প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন যাবত আমি ভিডিও ছাড়তে পারিনি কিছু ব্যস্ততার জন্য। যাই হোক, আপনারা বর্তমান সিচুয়েশনে অনেকে ভয় পাচ্ছেন যে বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করলে আসলে কি হবে, এবং আগের তুলনায় একটু কঠোর হয়েছে, এটা আপনার আমরা সকলেই জানি। যেমন ডিটেনশন থেকে ছাড়াও পাচ্ছে এবং আগে যেরকম ডিটেনশন থেকে লোকজন ছাড়া পেত সেই তুলনায় একটু কম সংখ্যক ছাড়া পাচ্ছে এবং অনেক যাচাই বাছাই করে তারপরেই হচ্ছে ডিটেনশন থেকে ছাড়া পাচ্ছে। সো এই ধরনের বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনারা, তারপরেও অনেকে আমাকে নক করেছেন যে ভাই, অনেক যেহেতু অপশন থাকে আমেরিকাতে আসার বা ভালো কোনো দেশে যাওয়ার, এবং কিছু পাসপোর্ট বর্তমান সময়ে কেনা যায় বা বাই সেল চলে ইন্টারন্যাশনালভাবে। আপনারা অনেকেই শুনে থাকবেন যে পৃথিবীর অনেক দেশেই পাসপোর্ট সেল হয় এবং সেই পাসপোর্টগুলো ব্যবহার করে অনেকেই সেটেল হয়। যেমন কিছুদিন আগে আপনারা জানবেন যে গণমাধ্যমগুলো বাংলাদেশে যে প্রচার করেছিল যে ক্যারিবীয় অঞ্চলের কিছু দেশ আছে যারা পাসপোর্ট ওরা বিক্রি করে, নির্ধারিত একটা অ্যামাউন্ট আপনারা যদি তাদেরকে দিতে পারেন সেই দেশের সরকারকে, তাহলে আপনারা সেই দেশের পাসপোর্ট পাবেন। এবং অনেক ক্যারিবীয় দেশের পাসপোর্ট নিয়ে অনেক বাংলাদেশি কিন্তু বর্তমান সেটেল হয়েছে। হ্যাঁ, সেমভাবে ইউরোপেও এই ধরনের কিছু কাজ চলে। যারা মেইন হেডকোয়ার্টারগুলোতে আছে বা সরাসরি যাদের লিঙ্ক আছে এই পাসপোর্টগুলো দিতে পারে, তাদের সঙ্গে যদি আপনাদের কানেক্টিভিটি হয় তাহলে আপনারা খুব সহজেই ঝামেলামুক্তহীনভাবে আপনারা এই পাসপোর্টগুলো কালেক্ট করতে পারবেন। কেননা এখানে অনেকে আপনারা জানেন যে একজন বাংলাদেশি হিসেবে যারা দেশের বাইরে প্রথম ভ্রমণে যাবে সে কিন্তু উন্নত দেশের ভিসা পায় না। বাংলাদেশি হিসেবে উন্নত দেশের একটা ভিসা পাওয়ার যোগ্যতা তখনই রাখবে সে যখন অনেক দেশ ট্রাভেল হিস্ট্রি ভালো থাকবে বা ভালো কোনো কান্ট্রিতে গিয়ে আবার ফেরত এসেছে। এই ধরনের ব্যক্তিরা খুব সহজেই উন্নত দেশের ভিসা পায়। কিন্তু একটা সাধারণ মানুষ কখনোই প্রথম স্টেপেই ভালো একটা কান্ট্রির জন্য আবেদন করতে পারবে না। অথচ যারা ইউরোপিয়ান বা আমেরিকান বা অস্ট্রেলিয়া, জাপানে যারা আছে, ওরা কিন্তু চাইলেই প্রথম স্টেপে ওদের পাসপোর্ট দিয়েই ওরা যে কোনো রাষ্ট্রে ফ্লাই করতে পারে, হোক সেটা আমেরিকা বা হোক সেটা ইউরোপ।
ইভেন মালয়েশিয়ার পাসপোর্ট ব্যবহার করেও কিন্তু সরাসরি ইউরোপে যাওয়া যায়, অনারেবল মেক্সিকোতে আসতে পারবে, আমেরিকায় আসতে পারবে। সো আপনারা আসলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা দেশের পাসপোর্ট যতটা শক্তিশালী বা যতটা র্যাঙ্কে আছে অনারেবল প্রবেশ করা যায়, সেই পাসপোর্ট কিন্তু ততটা শক্তিশালী। সেই পাসপোর্ট দিয়ে মানুষ যে কোনো রাষ্ট্রে ফ্লাই করতে পারে ইজিলি। সো সেই তুলনায় বাংলাদেশ কিন্তু অনেক পিছনে পড়ে আছে। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এই জন্যই খুব সহজেই উন্নত দেশগুলোতে ফ্লাই করা সম্ভব হয় না এবং বাংলাদেশ একটা দরিদ্র দেশ হিসেবেও বিশ্বের কাছে পরিচিত, যার কারণে অনেকে চায় না যে এই দেশগুলো থেকে এসে এখানে তারা সেটেল হোক এবং অনেকে অবৈধভাবে ট্রাই করে থাকার জন্য, যার কারণে অনেক সমস্যা বর্তমান সিচুয়েশনে বাংলাদেশিদের জন্য। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশের অনেক নাগরিকেরা ক্যারিবীয় অঞ্চলের পাসপোর্ট কিনে তারা সেটেল হচ্ছে দেশের বাইরে। যে যে দেশগুলো খুব সহজেই পাসপোর্ট দিয়ে থাকে সেই দেশগুলো থেকে চান্স নিচ্ছে, কারণ এই পাসপোর্ট পাইলে যে কোনো কান্ট্রিতে আপনারা ফ্লাই করতে পারবেন এবং চলাচল ইজি হবে। বাংলাদেশি পাসপোর্টধারীরা ততটা ইজিলিভাবে মুভ করতে পারে না। সো দেশের বাইরে যদি আপনার কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে ইজিলি মুভ করতে পারবেন। সো এই টার্গেট রেখেই অনেক এই পাসপোর্ট কিনতেছে এই পাসপোর্টগুলো। যেমন কিছু ইউরোপের পাসপোর্টও সেল হয় বা এশিয়াতেও পাসপোর্ট সেল হয় কিছু সংখ্যক দেশগুলো থেকে, এবং সবথেকে বেশি সেল হচ্ছে বর্তমান ক্যারিবীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্রগুলো থেকে। একটা দেশের গভর্নমেন্ট রিকোয়ারমেন্ট পূরণ করলেই ওরা ওই পাসপোর্টগুলো দিয়ে থাকে। এবং বাংলাদেশিরা এদের এই পাসপোর্টটা কাদের জন্য আপনারা অনেকে কোশ্চেন করতে পারেন। সো মূলত সাধারণ মানুষের জন্য এই পাসপোর্ট না। অ্যাকচুয়ালি আপনারা ওই পাসপোর্ট নিয়ে একটা দেশে আসলেন, এসে হচ্ছে অবৈধভাবে থেকে গেলেন, আসলে এই ধরনের মানুষের জন্য এই পাসপোর্টগুলো না। এরা ব্যবহার করতে পারে, এই সুযোগটা কাজে লাগাতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এই জন্য না। এটা হচ্ছে বৈধভাবে আপনি চলাচল করার জন্য। আপনি ইন্টারন্যাশনালি কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত, তাদের জন্য এটা অনেক অনেক কার্যকারী। এবং এখানে অনেকে সেটেলও হতে পারে। যেমন কেউ যদি ইউরোপিয়ান পাসপোর্ট ব্যবহার করে আমেরিকায় আসে, আমেরিকাতে আসার পর এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এখানে আপনার বিজনেস দাঁড় করানোর জন্য আপনি অনেক অপশন পাবেন। এখানে বাংলাদেশিরা, সাধারণ একজন বাংলাদেশি এবং ইউরোপিয়ান, এখানে অনেক পার্থক্য আছে। এখানে ইউরোপিয়ানরা খুব সহজে সেটেল হতে পারে। এখানে অনেক অপশন আছে, একশো পঁচাশি রকমের শুধু ভিসা আছে এখানে সেটেল হওয়ার জন্য।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমাকে অনেকে কোশ্চেন করেছিলেন যে ইউরোপিয়ান পাসপোর্ট ব্যবহার করে কতটা ইজিভাবে এখানে আসা যায়। এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম। আপনাদের যাদের এই পাসপোর্টটি প্রয়োজন আপনারা ভালো এজেন্সি ধরে পাসপোর্টটি নিতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন।